ছদ্মবেশী বৃন্দাকে চিনতে পেরে রাঙা এবার পুলিশের হাতে তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙারা ফিরে আসে তাদের ক্যাম্পে, আর সেখানে এসে কমিশনারের সাথে কথা বলতে লাগলো। রাঙ্গাদের টিমে যে মেয়েটা লিডার, সে বলতে লাগলো, স্যার আপনি আমাকে বিশ্বাস করতে পারছেন না, আমি তো আজকে তিন বছর পর্যন্ত এখানে কাজ করছি, আর হঠাৎ করে রাঙা এসে আমাদের এখানে মাতব্বরি করবে সেটা তো হতে পারে না। তখনই কমিশনার বলতে লাগলো, রাঙ্গার সাথে আমি কথা বলতে চাই। এরপরে রাঙ্গাকে বলতে লাগলো, শোনো রাঙ্গা, এত বড় একটা রিস্ক নেওয়া তোমার একদম উচিত হয়নি। বন্দুক থাকতে তোমরা তীর ধনুক নিয়ে কেন সেখানে লড়াই করতে গিয়েছো? রাঙ্গা তখন বলতে লাগলো, স্যার বন্দুকের শব্দ পেলে তো সেখান থেকে ওরা পালিয়ে যেত, সেই জন্য আমি ভেবেছি তীর ধনুক দিয়ে ওদেরকে শায়েস্তা করব। এই কথা বললে তখন বলতে লাগলো, ও তোমার জন্য আজকে আমরা কিন্তু ও কোটি কোটি টাকার সেই পাচারকারীদের সমস্ত কিছু ধরতে পেরেছি, না হলে সব কিছু শেষ হয়ে যেত, তাই তোমাকে না সেলুট জানাই। এই কথা বললে রাঙ্গা তখন খুশি হয়ে যায় আর বলতে লাগলো, নেক্সট টাইম থেকে এত বড় ঝুঁকি নেওয়ার কোনো দরকার নেই। এই রাঙ্গা তখন বলতে লাগলো, ঠিক আছে স্যার। কমিশনার তখন বলতে লাগলো, তাহলে আমি এখন রাখি। এ বলে কমিশনার রেখে দেয়। এদিকে দেখা যায় বৃন্দা ছদ্মবেশে বসু বাড়িতে খাবার খেতে থাকে আর সেখানে সভ্য বসে কথা বলতে থাকে। তখন বৃন্দা মনে মনে বলতে লাগলো, বউটা চলে যাওয়ার এখনো তিন দিনও হয়নি, এখনো কাজের লোকের দিকে চেয়ে ফষ্টি নষ্টি করা হচ্ছে, একটু ইশারা করলেই আমার প্রতি দুর্বল হয়ে পড়বে, এদেরকে না কিছুতে বিশ্বাস করা যায় না। তবে সভ্য, আমার প্রথম টার্গেট হলো তুমি, তোমাকেই আমি শেষ করে দেব। ও এদিকে দেখা যায় একলব্য যখনই বেরোতে যাবে তখন একলব্যর কাছে হঠাৎ করে ফোন আসে। একলব্য তখন বলতে লাগলো, আননোন নাম্বার থেকে ফোনটা কে করলো? এ বলে একলব্য ফোনটা রিসিভ করলে তখন রাঙা বলতে লাগলো, তুই কি আমাকে খোঁজ করেছিলি কালকে রাতে? হ্যাঁ, তখনই একলব্য বলতে লাগলো, এখন কেমন আছো রাঙা? রাঙা তখন বলতে লাগলো, আমি ভালো আছি উড়ানবাবু। তখনই ছদ্মবেশী বৃন্দা অবাক হয়ে যায় রাঙ্গার কথা শুনতে পেয়ে। এদিকে একলব্য বলতে লাগলো, ও রাঙা, আমি ফোন করেছিলাম কালকে রাত্রে তোমাকে, তোমাকে নিয়ে না আমি একটা খারাপ স্বপ্ন দেখেছিলাম সেই জন্য। তখন বলতে লাগলো, না রে আমি ঠিক আছি, তুই মনটা দিয়ে তোর প্লেনটা উড়াবি, ওই আর কোনো দুশ্চিন্তা করবি না, আমি এখানে ঠিক আছি। তখন সেখানে অদিতি চলে আসে আর এসে বলতে লাগলো, দাদা কার সাথে কথা বলছি ছোটদা ভাই? তখনই বলতে লাগলো, রাঙার সাথে কথা বলছি। এই রাঙা, একটা কথা জানো, অদিতির না বিয়ে ঠিক হয়েছে সামনের মাসে ষোলো তারিখে। এই কথাটা বলতে তখন রাঙা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, জানো আমি না একটা প্ল্যান করেছি, অদিতির বিয়ের দিন আমি কিন্তু তোমাকে আবার বিয়ে করব, তখন তুমি আর কোনো বাধা দিতে পারবে না, আমি কিন্তু বলে দিলাম। যা শুনে অবাক হয়ে যায় রাঙা। অন্যদিকে দেখা যায় অদিতি বলতে লাগলো, আমি রাঙার সাথে কথা বলবো। এরপরে রাঙার সাথে অদিতি কথা বলে বলতে লাগলো, রাঙা তুমি যদি আমার বিয়েতে না আসো তাহলে তাহলে আমি কিন্তু ও বিয়ের পিঁড়িতে বসবো না। তখন রাঙা বলতে লাগলো, এই তুই এটা কি বলছিস রে সুদ্দি ভাই, আমি আসবো, আমি খুব খুশি হয়েছি, ভালোই হয়েছে। আর তখনই সত্যজিৎ বাবু সেখানে চলে আসে। এরপরে সত্যজিৎ বাবু বলতে লাগলো, রাঙা আমি কিন্তু তোমাকে আগে থেকে জানিয়ে দিচ্ছি, এই তুমি কিন্তু বিয়েতে আসবে, তাই আগে থেকে কিন্তু ছুট তুমি তোমার ছুটির জন্য অ্যাপ্লিকেশন করে রাখবে, বুঝতে পারছো আমি কি বলছি? রাঙ্গা তখন বলতে লাগলো, হ রে সত্যজিৎ স্যার, তুই এ নিয়ে চিন্তা করিস না, আমি খুব খুশি হয়েছি এই তোর বিয়েটা ঠিক হয়েছে। এদিকে বৃন্দা তখন বলতে লাগলো, বিয়ে নি, বিয়ে বিয়ের আগে আমি সব কিছু শেষ করে দেব। ও এদিকে দেখা যায় সহদেব সে ভিডিওগুলি দেখতে থাকে যে তাদের লাখ লাখ টাকার যে জিনিসগুলি ছিল সেগুলি কিভাবে পুলিশরা উদ্ধার করে নিয়ে যাচ্ছে। আর বলতে লাগলো, এ রাঙামতির জন্য আমার আগেও ও জীবনটা শেষ হয়ে গেছে, এখন আবার রাঙামতি এখানে এসেছে, রাঙামতিকে আমি কিছুতে ছাড়বো না, ওর একটা ব্যবস্থা আমি করব। আর তখন সে ওদের দলের একটা ছেলে এসে বলতে লাগলো, বস আসছে, তোমাকে বলেছে দাদা এখান থেকে যেন বের না হো, পুলিশ চারদিকে কিন্তু তন্ন তন্ন করে তোমাকে খুঁজে বেড়াচ্ছে। আর তখন শ্যাম সেখানে চলে আসে, আর শ্যাম এসে বলতে লাগলো, এই অনেক বড় বড় তো কথা বলেছিলে, আর এখন এখন সমস্ত ওর টাকাগুলি আমাদের জলে গেলো, সব কিছু ধরা পড়ে গেল, আর হাতে হাতে তীর ধনুক বিঁধে এখন বসে আছে ঘরের মধ্যে। তখনই বলতে লাগলো, ওই রাঙামতিকে আমি ছাড়বো না, ওই রাঙামতি আমার জীবনটা শেষ করে দিয়েছে, আগেও শেষ করে দিয়েছে, এখনও শেষ করে দিয়েছে। শ্যাম তখন বলতে লাগলো, ওর না কিচ্ছু করতে পারবে না, তুমি কিচ্ছু করতে পারবে না। তখনই এ কথা শোনার সাথে সাথে সহদেব বলতে লাগলো, ওর কি অবস্থা করে তুমি শুধু একবার দেখো, একবার শুধু ওকে বাগে পায়, তারপর দেখো ওর অবস্থা আমি খুব খারাপ করে দেব, ওকে না আমি কিছুতে বাঁচতে দেব না, ও আমার জীবনটা তছনছ করে দিয়েছে, ওর জীবনটা আমি তছনছ করে দেব। এদিকে রাঙ্গা ফোনটা কেটে দেওয়ার পর ভাবতে থাকে একলব্যের কথা। একলব্য যে তার পাশে দাঁড়ায়নি, এমনকি মিডিয়ার সামনে বলেছিল সমস্ত সম্পর্ক সে শেষ করে দিয়েছে। তখন এই কথাগুলি ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, না সর্দি ভাইয়ের বিয়েতে আমাকে যেতে হবে, আমাকে খুব তাড়াতাড়ি এই অ্যাপ্লিকেশনটা জমা দিতে হবে যাতে আমি এই বিয়েতে ছুটিটা পাই। এদিকে বৃন্দা প্ল্যান করতে থাকে আর বলতে লাগলো, না আমাকে যা করার বিয়ের আগে করতে হবে, এমন কাণ্ড ঘটাবো না বিয়েটা পর্যন্ত আমি পণ্ড করে দেবো। এদিকে অদিতি খুব খুশি হয়ে সত্যজিৎ বাবুকে বলতে লাগলো, রাঙা আসবে বলেছে? তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, হ্যাঁ রাঙা আসবে, রাঙা যদি না আসে না আমাদের বিয়েতে কোনো আনন্দই হবে না। যা শুনে পাঞ্চারি সহ একলব্য সবাই খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় রাঙা বলতে লাগলো, আমাদেরকে না ওই সহদেবকে ধরতে হবে, ওই সহদেব এখানে এসে আবার চোরাচালান শুরু করে দিয়েছে, ওকে আমি কিছুতে ছাড়বো না, ওকে আমি ধরবো, ও যেখানে লুকিয়ে থাকুক না কেন, ও আগে অনেক ক্ষতিটা করেছে জঙ্গলে, এখন এখন আবার জঙ্গলের ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে। এরপরে রাঙ্গা বলতে লাগলো, আমাকে একটা অ্যাপ্লিকেশন জমা দিতে হবে যাতে আমি সর্দি ভাইয়ের বিয়েতে যেতে পারি। এ বলে রাঙ্গা অ্যাপ্লিকেশনটা দিয়ে দিই। আর অপরদিকে দেখা যায় কমিশনার সাহেব তখন বলতে লাগলো, রাঙামতি আমরা কিন্তু তোমাকে বেশি দিনের জন্য কিন্তু ছুটি দিতে পারবো না, তুমি বুঝতেই পারছো তোমরা কিন্তু একটা মিশনে আছো, আর এখন যেহেতু জঙ্গলে এতগুলি জিনিস ধরা পড়েছে তাই তোমাকে আমি আমি মাত্র বিয়ের দুদিনের ছুটি দিয়ে দেবো। রাঙা তখন বলতে লাগলো, হ রে স্যার আমার ঠিক আছে, আমি দুই দিনের মধ্যে চলে আসব। এই বলে রাঙা সেখান থেকে চলে যায় একলব্যদের বাড়িতে। আর সেখানে গিয়ে ছদ্মবেশী বৃন্দাকে দেখে এ অবাক হয়ে যায় রাঙা। রাঙা তখন বলতে লাগলো, এই এটা কে রে? পাঞ্চার তখন বলতে লাগলো, আমাদের বাড়ির নতুন কাজের লোক, জানো রাঙা, ওনা রাস্তায় বসে বসে কাঁদছিল আর কিচ্ছু নাকি খাইতে পায়নি, সেই জন্য সভ্য নিয়ে এসেছে বাড়িতে। এই কথা বলার পরে এ রাঙা সন্দেহ হয়ে যায়। রাঙা তখন বলতে লাগলো, এটা এটা আবার বড় বৌদির কারসাজি নয় তো? আমার তো দেখে কেমন চেনা চেনা মনে হচ্ছে। তখনই রাঙা বলতে লাগলো, দাঁড়াও, তুমি যে হও না কেন এই রাঙার হাত থেকে কিছুতে বাঁচতে পারবে না, তোমাকে আমি ধরেই ফেলবো। ও এ বলে রাঙা লুকিয়ে সেই বৃন্দাকে ফলো করতে থাকে। এদিকে তো বৃন্দা সেটা জানে না। বৃন্দা তখন বলতে লাগলো, আমার প্রথম টার্গেট হলো সভ্য, সভ্যকে প্রথমে আমি শেষ করব, ও তারপর আমি একে একে সবাইকে শেষ করে বিয়ের আগে আমি এখান থেকে পালাবো, ওদের বাড়ির সবাইকে আমি শেষ করে দেব। এই বলে বৃন্দা যখন রাতের বেলায় সভ্যকে শেষ করতে যায় আর তখনই হাতে নাতে ধরে ফেলে রাঙা। রাঙা তখন বলতে লাগলো, কি রে বড় বৌদি, তুই কি ভেবেছিস? তুই ভেবেছিস আমি চলে গিয়েছি, তুই ছদ্মবেশে এই বাড়িতে ঢুকে সবার ক্ষতি করবি? সেটা তো হতে পারে না। এ রাঙামতি থাকতে না তোকে আমি কিছুতেই তোকে খেলা খেলতে দেবো না, তোর সমস্ত খেলা আমি শেষ করে দেবো। তখনই এই বৃন্দা ভয় পেয়ে যায় আর বাড়ির সবাই তখন অবাক হয়ে যায় আর বলতে লাগলো, কে এটা কে? তখন সভ্যকে বলতে লাগলো, দেখ তোদেরকে আমি আগেও বলেছি তোরা সাবধানে থাকবি, দেখ তোরা কাকে কাজে নিয়েছিস। আজকে আমি যদি না থাকতাম তাহলে তাহলে বড়দাদাবাবুকে এতক্ষণে শেষ করে ফেলতো, শেষ করে বলতে এতক্ষণে ওকে না এবার পুলিশে দেব, এর আগে তো বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, এবার তোকে পুলিশে দেব। একলব্য তখন বলতে লাগলো, বড় বৌদি এরপরও তুমি সে ক্ষান্ত হওনি, তুমি শেষ পর্যন্ত আবার আমাদের বাড়ির ক্ষতি করতে এখানে ছদ্মবেশে চলে এসেছো, না তোমাকে আর ছাড়া যাবে না। তখন রাঙামাটি বলতে লাগলো, আমি ওকে পুলিশে দেবো। এই এই বলে রাঙামতি সেখান থেকে বৃন্দাকে ধরে নিয়ে গিয়ে পুলিশে তুলে দেয় আর খুশি হয়ে যায় বাড়ির সবাই। অন্যদিকে বৃন্দা বলতে লাগলো, আমি ছাড়বো না, আমি রাঙামতিকে ছাড়বো না, রাঙামতি আমার জীবনটা শেষ করে দিল, শেষ করে দিল আমার জীবনটা। কিন্তু রাঙা তখন বলতে লাগলো, তুই যতবার সে আর মাথা উঁচু করে দাঁড়াবি না ততবার আমি তোকে ধরে ফেলবো, তুই কি ভেবেছিস? এবার জেলে পচে পচে মর, আমি চললাম। তো বন্ধুরা, সত এবার পর্বটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।